টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ জুন সোমবার আমি বিকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল পাঁচটার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করছি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। এখন বিকাল পাঁচটা বাজছে। আমরা অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে যাই এবং খবরাখবর নিয়ে জানতে পারি বিকাল পাঁচটার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমরা সকাল দশটার সময় খবরাখবর করছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল আঠারো দশমিক সাতাশি সেন্টিমিটার। এরপর বরাক নদীর জল এক সেন্টিমিটার কমে আবার স্থিতাবস্থায় চলে যায়, এক সেন্টিমিটার কমে আবার স্থিতাবস্থায় চলে যায়। এই রকম করতে করতে বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটারে এখন পৌঁছে যায়। কিন্তু বিগত কয়েক ঘন্টা থেকে বরাক নদীর জল স্থিতাবস্থায় রয়েছে। আজকে চব্বিশ জুন সোমবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে এসেছি। এখন বিকাল পাঁচটা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল পাঁচটার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমরা সকাল দশটার সময় খবরাখবর করছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল আঠারো দশমিক সাতাশি সেন্টিমিটার। সকাল এগারোটার সময় তা কমে হয়েছে আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটার। দুপুর বারোটার সময় আবার স্থিতাবস্থায় চলে যায় আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটার। দুপুর একটার সময় আবার এক সেন্টিমিটার কমে আঠারো দশমিক পঁচাশি সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর দুইটার সময় আরও এক সেন্টিমিটার কমে যায়, আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটারে পৌঁছয়। বিকাল তিনটার সময় আরও এক সেন্টিমিটার কমে যায়, আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটারে পৌঁছে যায়। বিকাল চারটার সময় স্থিতাবস্থায় চলে যায় আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটারে। আর এখন বিকাল পাঁচটা বাজে আমরা খবরাখবর করছি, এখনও স্থিতাবস্থায় রয়েছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটারে। কিন্তু ভয়ের কোনো কারণ নাই, বরাক নদীর জল কমছে বাড়ছে, কিন্তু এখনও বিপদসীমার অনেক নিচে আছে। বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে চব্বিশ জুন আমরা বিকাল পাঁচটার সময় খবরাখবর করছি, বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। দর্শক, আপনারা বরাক নদীর জলকে দেখতে পাচ্ছেন, দেখুন আমি বিকাল পাঁচটার সময় খবরাখবর করছি। বরাক নদীর বিশাল জল দেখতে পাচ্ছেন, দেখুন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। বিকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদীর বর্তমান জলের স্তর আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার স্থিতাবস্থায় রয়েছে। আমরা বলতে পারবো না বরাক নদী শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে কি খেলা করতে চাইছে। যখন বরাক নদীর জল বাড়তে শুরু করে খুব দ্রুত গতিতে বাড়তে থাকে, আবার যখন কমতে শুরু করে এক সেন্টিমিটার কমে যায়, আবার স্থিতাবস্থায় চলে যায়, এক সেন্টিমিটার কমে যায়, আবার স্থিতাবস্থায় চলে যায়। এই রকম খেলা করতে শুরু করেছে বরাক নদী। আর এখন আমরা বিকাল পাঁচটার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বর্তমান জলের স্তর আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, কয়েক ঘন্টা থেকে স্থিতাবস্থায় রয়েছে। এরপরে বরাক নদীর জল বাড়বে না কমবে সেটা বলতে পারছি না, কিন্তু এখন বিকাল পাঁচটার সময় আমরা খবরাখবর করছি বরাক নদীর বর্তমান জলের স্তর আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর এখন বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী আজকে বিকাল পাঁচটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারেন। কারণ সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে খুব ভয় করে। বরাক নদীকে কখনো আমরা বিশ্বাস করতে পারি না, কারণ যে কোনো সময় বরাক নদী তার ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আমরা দুই হাজার বাইশ সালের মহাবন্যাকে কখনো ভুলতে পারবো না। এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেথুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি বেশ কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। সেই থেকে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে খুব ভয় করে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ জুন সোমবার আমি বিকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।